একদম নিমিষেই শেষ হয়ে যাবে। যেদিন আপনারা এই আচারটা তৈরি করবেন সেদিনই মনে করবেন যে আচারের অবস্থা আর ভালো নেই, কারণ আচারটা এত বেশি মজার, না খেলে পুরাই মিস করবেন। সবসময় তো আপনারা নর্মালি আচার তৈরি করেন, তবে আমার মতো করে একদিন তৈরি করে দেখবেন ঘরের সবাই, এবং কি এই আচারটা সব আচারের চাইতে একটু হলেও ভিন্ন মনে হবে। চলুন আজকে কাঁচা আমের আচারের রেসিপিটা শুরু করে দিচ্ছি। আমি আমগুলো আগে থেকে কেটে নিয়েছি। এখানে 500 গ্রাম আমের রেসিপি শেয়ার করছি। তো আমগুলো আমি আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিয়েছি, উপরে সিলকাটা সহকারে। এবার আমি বেশি করে তেল দিচ্ছি না, প্রথমে আমি অল্প তেল দিচ্ছি, হাফ কাপের মতো সরিষার তেল আর বাটা রসুন দিয়েছি এখানে। তারপর আমি আবারও একটু তেল দিয়ে দিয়েছি। এখানে মোট আমি 1 কাপ পরিমাণে সরিষার তেল দিয়েছি 500 গ্রাম আমের জন্য। এখানে বাটা রসুনটা 1 টেবিল চামচ দিয়ে তারপর হচ্ছে তেলের মধ্যে ভালো করে 2-1 মিনিট ভেজে নিচ্ছি, যাতে করে রসুনের যে কাঁচা একটা স্মেল থাকে সেটা চলে যায়। রসুনটাকে তেলের সাথে ভেজে নিয়ে এবার হচ্ছে কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। আমের হালকা একটু শক্ত আটি বেঁধেছে, যেহেতু আমের সিজন এখনও ভালো করে আসেনি, তাই আমি আমও পেয়েছি সামান্য আটিযুক্ত আম। তো আমগুলোকে আটি সহকারে কেটে নিয়েছি, কারণ আটি সহকারে আমের আচার কিন্তু খেতে বেশ মজার। আমগুলো দিয়ে তেল আর রসুনের মধ্যে 2 মিনিট ভেজে নিচ্ছি। অবশ্যই তেল আর রসুনের মধ্যে আমগুলোকে 2-1 মিনিট ভেজে নেবেন, এতে করে কিন্তু আচারের স্বাদটা একদম ডাবল আসবে। রসুন আর তেলের মধ্যে আমগুলোকে 2 মিনিট ভেজে নেওয়ার পর আমি আচারের জন্য মশলা ব্যবহার করছি। এখানে হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এবার মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে আবারও 1 মিনিট ভেজে নিচ্ছি। খেয়াল রাখুন, প্রত্যেকটা উপকরণ দেওয়ার সাথে সাথে কিন্তু আমি একটু একটু করে ভেজে নিচ্ছি। 2-1 মিনিট করে প্রত্যেকটা উপকরণ দেওয়ার সাথে সাথেই ভেজে নিলে মশলাগুলো একদম আচারের ভিতর পর্যন্ত ঢুকবে, এতে করে আচারটা খেতে বেশ মজা হয়। আচারের মধ্যে এই পর্যায়ে কোনো পানি ব্যবহার করব না। আপনারা না টেনে পুরো রেসিপিটা দেখার চেষ্টা করুন, এই ক্ষেত্রে কিন্তু আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন। এবার হচ্ছে আমি চিনি ব্যবহার করছি। চিনিটা আমি আমার স্বাদ মতো ব্যবহার করছি। 500 গ্রাম আমের জন্য আমি এখানে 1 কাপ পরিমাণে দিয়েছি চিনি। চায়ের কাপে মেপে, ছোট চায়ের কাপে মেপে 1 কাপ পরিমাণে চিনি ব্যবহার করেছি আর স্বাদ মতো লবণ দিয়েছি। এবার হচ্ছে চিনি আর লবণ দিয়ে ভালো করে আবারও ভেজে নিচ্ছি। একদমই পানি ব্যবহার করব না যে তা না। পানি ব্যবহার, অনেকেই বলেন যে আচারে পানি ব্যবহার করা যাবে না, এটা সম্পূর্ণই ভুল। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণে পানি ব্যবহার করব।
যাতে করে আম, চিনি আর যে মশলাগুলো দিয়েছি সেগুলো ভালো করে মশলাটা কষানো হয় আমের ভিতরে। এতে করে দেখবেন যে প্রত্যেকটা মশলা আমের ভিতর পর্যন্ত প্রবেশ করবে। এবার নেড়ে চেড়ে দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিব না, এভাবেই রাখবো। অনেকটাই নরম হয়ে আসছে। এবার আমি এখানে আরেকটু স্পেশাল করার জন্য মশলা ব্যবহার করব, বেশি নাড়াচাড়া করব না। এখানে আমি 5 ফোড়ন দিয়েছি, সামান্য তেলে 5 ফোড়ন 1 টেবিল চামচ পরিমাণে, আর শুকনা মরিচের গুঁড়া দিয়েছি হালকা তেলে 1 টেবিল চামচ পরিমাণে। এবার আচারটাকে চুলাতে রেখে আমি 10 মিনিটের মতো রান্না করেছি। দেখুন তো কি সুন্দর একটা কালার আসছে। যখন শুকনা উপকরণগুলো দিবেন, মানে শুকনা মশলাগুলো দিবেন, দেখবেন যে আচারের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আমি আরও কিছুক্ষণ সময় ধরে চুলাতে রাখবো যাতে করে আমার মনের মতো সুন্দর একটা কালার আসে। আর আমি যে আচারটা তৈরি করেছি এটাতে কোনো প্রকার ভিনেগার ব্যবহার করব না। এই আচারটা আমি 1 মাসের মধ্যে খেয়ে ফেলবো, তো 1 মাসের মধ্যেও কিন্তু এই আচারটা ভালো থাকবে আশা করি। তো আপনারা যারা অনেক সময় ধরে আচারটা সংরক্ষণ করে খেতে চান তারা কিন্তু ভিনেগার ব্যবহার করতে পারেন। ভিনেগার দিয়ে তারপর হচ্ছে রোদে শুকিয়ে কিন্তু এই আচারটা সংরক্ষণ করে রাখতে পারেন বেশ খানিক সময় ধরে। তো আশা করছি আমার এই ইনস্ট্যান্ট আচার রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। তো আচারটা কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল Tanisha's Kitchenটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার জন্য, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আর এই আচারটার উপরে চুলা থেকে নামানোর আগে জাস্ট ভিনেগার দিয়ে তারপর চুলা থেকে নামিয়ে রোদে শুকিয়ে আপনারা সংরক্ষণ করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।